টিবি রোগ বা টিউবারকুলোসিসকে আমাদের দূরীকরণ করার জন্য দেশ থেকে বা আমাদের পশ্চিমবঙ্গ বা তথা আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকে যে প্রোগ্রামটা চলে, আমাদের এমওডিটিসি ডক্টর পল্লব কর্মকার আছেন, আর আমাদের পার্থবাবু আছেন, আমাদের এসডিএম সাহেব আছেন। তো আপনারা জানেন যে টিউবারকুলোসিস সম্বন্ধে আমাদের অনেকেরই, বা যক্ষা, বাংলায় বলে যক্ষা বা ক্ষয় রোগ, এটা সম্বন্ধে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে। কিন্তু সেটা থেকে কিভাবে আমরা নিজেকে রক্ষা করব, সেটা প্রত্যেকেরই একটা হয়তো কিছু না কিছু ধারণা আছে। তবু আজকে এই প্ল্যাটফর্মে যেহেতু আমাকে বলার সুযোগ দেওয়া হয়েছে, সেই সুযোগটাই কাজে লাগিয়ে আমি একটু আপনাদের জন্য দু একটা কথা বলবো। এটা একটা জীবাণু ঘটিত রোগ, যক্ষা রোগ বা টিউবারকুলোসিস, এটা হচ্ছে জীবাণু ঘটিত রোগ। অন্যান্য জীবাণুর মতোই এটা কিন্তু হাঁচি কাশি এটার মাধ্যমে ছড়ায়, ছুঁয়ে দিলে ছড়াবে না এটা কিন্তু, এটা একটু মনে রাখবেন।
আমাদের খুব ভালো লাগছে। আমাদের এর আগে ইন্ডিভিজুয়ালি আমরা করতাম, সিএমও স্যারদের অনুরোধে ইন্ডিভিজুয়াল করতাম, কিন্তু আমাদের এখন থেকে পূর্ব বর্ধমানের আজকের থেকে শুরু হলো All Bengal Private Nursing Owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা অ্যাসোসিয়েশনগতভাবে করবো, তাহলে বেশি বেশি করে করতে পারবো। আমরা ইন্ডিভিজুয়ালি করলে হয়তো 10 জনের দায়িত্ব নিতে পারতাম, কিন্তু অ্যাসোসিয়েশনগত বললে 100 জনের দায়িত্ব নিতে পারবো। এই আগামী দিন আমরা প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা স্বাস্থ্য জেলাতে এই প্রোগ্রাম আমাদের হবে।
বর্ধমান শহরে বা বর্ধমান জেলার বুকে অল বেঙ্গল বা অল ইন্ডিয়া নিয়ে প্রায় চারটে সংগঠন আছে।
এরকম বলে অল ইন্ডিয়া বলে কোনো সংগঠন নেই। All Bengal Private Nursing Owners Association আমাদের রাজ্য সরকারের সহমত এবং সহযোগিতার ভিত্তিতে রেজিস্টার সোসাইটি সার্টিফিকেট, আমাদের সোসাইটি রেজিস্ট্রেশন করে আমাদের এটা রাজ্য সরকারের অনুমোদিত সংগঠন।
আপনাদের এই অভিনব প্রয়াসকে কি বলবেন? এত সুন্দর অভিনব প্রয়াস।
আমাদের এই প্রয়াসটা দেখুন, আপনি একটু আগে প্রশ্ন করছিলেন, আমাদের পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে, সেটার উত্তরটা দিই আমি। কারণ হচ্ছে যে আমরা নার্সিংহোম মালিকরা ডিলারদের থ্রু আমরা পারচেস করি। আমরা যে আপডেট, আজকে এআই টেকনোলজি চলে এসেছে, তাহলে এত সুন্দর মেশিনপত্র বেরিয়েছে, সেটা কিন্তু আমরা জানি না। তো তার জন্য আমাদের এক্সিবিশনে যাওয়া উচিত। তো আমরা 15, 16, 17 3 দিন কলকাতা মেডিকেল এক্সিবিশনে গেছিলাম, সেখান থেকে আমরা আপ্লুত এবং অনুপ্রাণিত হয়ে আমরা নিজেরা প্রথমবার কোনো জেলার মধ্যে এই এক্সিবিশন হচ্ছে ভারতবর্ষে, কোনো জেলাতে এই এক্সিবিশন হয়নি, প্রথমবার হতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ বোলপুরে প্রাঙ্গণে, আগামীকাল থেকে শুরু হবে। সেটা আমাদের রাজ্যের হেলথ সেক্রেটারি ওনাকে আমন্ত্রণ করা হয়েছে, উনি আসবো বলেছেন। আমার নাম তাহের শেখ, রাজ্য যুগ্ম সম্পাদক, বীরভূম জেলা সম্পাদক, All Bengal Private Nursing।
আমরা All Bengal Private Nursing Hospital Owner Association রাজ্য সরকারের সহযোগিতা সহমতের ভিত্তিতে আমরা অ্যাসোসিয়েশনকে তৈরি করেছি এবং এই অ্যাসোসিয়েশনে পথ চলা শুরু হয়েছে। আমরা মানুষের জন্য কিছু করব, এই ব্রত নিয়েই অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে। তো আজকে তার প্রথম ধাপ আমাদের বেলকাশ অঞ্চলে আমরা আমাদের পূর্ব বর্ধমানের যে ইউনিট ছিল, আমরা একটা আলোচনা করেছিলাম যে বেলকাশ অঞ্চলের যে 64টা টিবি পেশেন্ট আছে, সেই টিবি পেশেন্টদের খাদ্য সরবরাহ করব। তার প্রথম ধাপ 30টা দিয়ে আজকে শুরু হয়েছে। আগামী দিনে এখনো 32-34টা পেশেন্ট আছে, সেটাও আগামী দিনে আমরা করব। এবং এটা আমাদের All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের রাজ্য জুড়ে এই প্রোগ্রাম আমরা চালাবো। আমাদের 23টা ডিস্ট্রিক্টে এই প্রোগ্রাম চলতে থাকবে ধাপে ধাপে।
পরিষেবা কেমন দেবে? পরিষেবা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
পরিষেবা বলতে আমরা তারই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা মেডিকেল এক্সিবিশন যেটা হয়েছিল 1, 2, 3 তারিখ, সেই সরি 15, 16, 17 তারিখ কলকাতার বুকে, তাতে আমরা অংশগ্রহণ করে বুঝতে পারলাম যে মানুষকে উন্নত মানের পরিষেবা দিতে গেলে উন্নত মানের টেকনোলজির দ্বারাই পরিষেবা দেওয়া সম্ভব, পরিকাঠামোগত উন্নয়নের দ্বারাই পরিষেবা দেওয়া সম্ভব। তো সেই জায়গা থেকে আমরা মার্চ মাসের 1, 2, 3 তারিখে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ঠিক আর একটা ওই মেডিকেল এক্সিবিশন আমরা করতে যাচ্ছি, যাতে সমস্ত নার্সিংহোম মালিকদের আবেদন করেছি, ওই জায়গায় আসুন, নিজের নার্সিংহোমকে উন্নত টেকনোলজির দ্বারাই উন্নত পরিকাঠামো তৈরি করুন এবং মানুষকে উন্নত মানের পরিষেবা দিন।
কি কি দেওয়া হচ্ছে?
এখানে আমরা যেটা স্বাস্থ্য দপ্তরের যে গাইডলাইন মোতাবেক যে উন্নত চাল, ডাল, তেল, সয়াবিন, ডিম, বিস্কিট, হরলিক্স এই সমস্ত একটা পেশেন্টকে দেওয়া হচ্ছে। আমাদের সিএমএইচ স্যার আছেন, আমাদের অ্যাসোসিয়েশনের সমস্ত মেম্বার আছেন, কিমস হসপিটালের কর্ণধার আমাদের দেবব্রত ব্যানার্জি স্যার আছেন। হ্যাঁ, আমরা সবাই উপস্থিত আছি এবং আমাদের রাজ্য All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের যিনি রাজ্যের জয়েন্ট সেক্রেটারি তাহের শেখ মশাই এসেছেন।
আপনার নাম?
আমার নাম এমডি আব্বাসউদ্দিন, আমি মেডিটেক হসপিটালের কর্ণধার এবং ডিস্ট্রিক্টের All Bengal Private Nursing Owner অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।